2026-এ প্রথম লাইভে চলে আসলাম আমার গোপু সোনাকে নিয়ে। রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে। গোপাল গোবিন্দ রাধা মাধব। কেমন লাগছে গোপালকে? তোমরা আশা করি সবাই খুব ভালো আছো। রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে। গোপাল গোবিন্দ রাধা মাধব, গোপাল গোবিন্দ রাধা মাধব, গোপাল গোবিন্দ রাধা মাধব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গোপাল গোবিন্দ জয় রাধা মাধব, জয় গোপাল গোবিন্দ জয় রাধা মাধব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গোপাল গোবিন্দ রাধা মাধব, গোপাল গোবিন্দ রাধা মাধব, গোপাল গোবিন্দ রাধা মাধব। কেমন আছো সবাই? গোপাল গোবিন্দ রাধা মাধব। রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে। কেমন আছো সবাই? রাধে রাধে, রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে, রাধে রাধে। কেমন আছো সবাই? জয় গোপাল গোবিন্দ রাধা মাধব। গোপালের আশীর্বাদ নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। নতুন বছর সবার খুব ভালো লাগছে বা ভালো হয়েছে। রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে, রাধে রাধে। গোপাল গোবিন্দ রাধা মাধব। রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে। গোপু সোনাকে দেখো কত সুন্দর লাগছে, গোপুকে খুব মিষ্টি লাগছে দেখতে। রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে। গোপাল গোবিন্দ রাধা মাধব, রাধে রাধে, রাধে রাধে। গোপাল গোবিন্দ রাধা মাধব, গোপাল গোবিন্দ রাধা মাধব, রাধে রাধে। আশা করি সবাই খুব ভালো আছো, নতুন বছর সব আনন্দে কাটাচ্ছ। রাধে রাধে। তো সবাই ভালো থাকো। এবার দু চার কথা বলি। আমরা তো কলি যুগে দাঁড়িয়ে আছি, তো কলি যুগের একটাই নাম দান, হরে কৃষ্ণ হরে রাম। নাম জপ করো সবাই, বেশি বেশি নাম জপ করো, সবাই বেশি বেশি নাম জপ করো। রাধে রাধে, রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে। বেশি করে নাম জপ করো। রাধে রাধে, রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে, রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে।
সবাই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করো। রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে। গোপাল গোবিন্দ রাধা মাধব, রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে। হরে কৃষ্ণ নাম জপ করো। নতুন বছর শুরু হয়েছে, মহামন্ত্র হচ্ছে কলিযুগের হরে কৃষ্ণ হরে রাম। নাম জপ করো, নাম জপ করলে সর্ব পাপ দূর হবে। সবাই খুব ভালো থাকবে, সুখে থাকবে নতুন বছরে। গোপু সবাইকে আশীর্বাদ করবে। সবাই খুব ভালো থাকো। রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে। গোপাল গোবিন্দ রাধা মাধব, রাধে রাধে। তো সবাই হরিনাম জপ করো, কৃষ্ণ নাম জপ করো। কলিযুগে একটাই নাম, হরে কৃষ্ণ নাম। এই নাম জপ করলে মানুষ সর্বপাপ থেকে মুক্ত হবে। রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে। নাম জপ বেশি বেশি করো, সব সময় গোপালকে স্মরণ করো। রাধে রাধে, রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে। একেই তো আমরা কলিযুগে বাস করি, যেখানে কোনো সত্য বলে কিছু নেই, সবই মিথ্যের মধ্যে, তবুও আমাদের বেঁচে থাকতে হয়। মানুষরূপে জন্ম নিয়েছি, ভগবানের সেবায় ভগবানের নাম করি, ভগবানের নাম তোমরাও করো, ভালো থাকবে, সর্ববাধা বিপত্তি দূর হয়ে যাবে। রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে। কমেন্ট করে যেও রাধে রাধে। তো গোপালকে কেমন লাগছে বলো, গোপালকে কেমন লাগছে দেখতে। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। গোপু সোনা আমাদেরকে খুব ভালো রেখেছে, তোমাদেরকেও ভালো রেখেছে। আমি গোপুকে বলবো সবাইকে খুব ভালো রেখো, নতুন বছরটা সবার যেন খুব ভালোভাবে কাটে, সবাই যেন খুব হাসি খুশিতে কাটে। আর একটাই কথা বলবো, হরে কৃষ্ণ নামটা যেন জপ করো, হ্যাঁ, তাকে একবার করে স্মরণ করো। কলিযুগ তো, কলিযুগে এমনি আমাদের পাপের শেষ নেই, কত কিছুই আমরা পাপ করি, ভুল করি। তো কৃষ্ণ নাম জপ করো, কৃষ্ণ নাম জপ করলে সব কিছু বাধা দূর হয়ে যাবে। একমাত্র গোবিন্দই আছে ভরসা, গোবিন্দই পার করবে আমাদেরকে। তো গোবিন্দর চরণ ছেড়ো না, গোবিন্দকে খুব ভক্তি করে মন ভরে গোবিন্দকে ডাকো, গোবিন্দ তোমাদের ডাক ঠিক শুনবে। হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করো, অন্তত বেশি না পারো অন্তত একবার রাত্রে শোয়ার সময় হলেও করো। সেদিন যেমন একজন একটা ভক্ত, মানে ভক্ত নয়, একজন আর কি পাড়ার একজন মহিলা বলছে, আমি ঠাকুরকে খেতে দিই। কীরকমভাবে খেতে দেয় ঠাকুরকে সে বলছে যে আমি সকালবেলায় চান করে নিই, তারপরে চান করে এসে কাজ টাজ করে এসে ওই ঠাকুরকে দুটো নকুলদানা দিই, হ্যাঁ, ঠাকুর খেলে খা না খেলে যা। আমি তখন বললাম, ওইভাবে তো ঠাকুর বলছে, ঠাকুর কি খায়? বললাম কি ভক্তি ভরে একদিন ঠাকুরকে ডেকে দেখো, ঠাকুর কিন্তু খায়। ঠাকুরের উপর ভক্তি চাই, ঠাকুরের উপর ভক্তি না থাকলে কেউ ঠাকুরকে দেখতে পাবে না। ঠাকুর কিন্তু হয় না, আমরাই তো পুজো দিই, আমরাই তো খেয়ে নিই। বললাম না, সবাই খায় না, সবাই কিন্তু খায় না। তো সুতরাং সবাই ভক্তি ভরে গোপালকে ডেকে দেখো, গোপাল সত্যি আছে। রাধে রাধে। পরমজিৎ সিং রাধে রাধে, রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে। বিউটিফুল, বাহ খুব ভালো, আমার গোপু সোনাকে বিউটিফুল লিখেছে, দারুণ, রাধে রাধে। তো এবার যেটা কথাটা বলছিলে, এবার সে বলছে যে ভগবান কি নিচে না, ভগবান কোথায় থাকে সেটা আগে জানতে হবে। ভগবান আমাদের আত্মা, শরীরের ভেতর, আমাদের আত্মার ভেতরেই ভগবান থাকে। তো সুতরাং তাকে মন থেকে ডেকে দেখো, দেখো ভগবান ডাক শোনে কিনা। তুমি এখন ডাকলে, এ ঠাকুর আমার এটা কেন হচ্ছে না, ঠাকুর ওটা কেন আমার হচ্ছে না, হ্যাঁ শুধু হচ্ছে না হচ্ছে না করেই আর কি আমরা সবসময় গেলাম। কিন্তু ঠাকুরের প্রতি কি কেউ ভক্তি নিয়ে বিশ্বাস ভরে কি কেউ ঠাকুরকে ডাকি? তো ঠাকুরকে বিশ্বাস করে ভক্তি ভরে তুমি ডেকে দেখো, নিশ্চয়ই ঠাকুর ডাক শুনবে। ঠাকুর কিন্তু অবশ্যই আছে, সদা সর্বদা আমাদের মাঝে তিনি বিরাজ করেন। তো তোমাদেরকে একটা কথাই বলবো, এই কলিযুগে হরে কৃষ্ণ মহানামটা কিন্তু কেউ ভুলো না। রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে, রাধে রাধে করম, রাধে রাধে কমেন্ট করে যেও, রাধে রাধে, রাধে রাধে বন্ধু, রাধে রাধে, গোপাল গোবিন্দ রাধা মাধব, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে, রাধে রাধে। তো দেখো গোপুকে কীরকম লাগছে, গোপু সোনাকে দেখে নাও। ভগবান সবার সাথে বিরাজমান হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হ্যাঁ ঠিক, একদম ঠিক। হ্যাঁ তাকে একটু ভক্তি ভরে ডাকতে হবে। ভগবান সবার মধ্যেই বিরাজ করে, শুধু মানুষ কেন, পশু পাখির মধ্যেও কিন্তু ভগবানের বাস থাকে। আমরা সবসময় একটা কুকুর বাড়ির সামনে আসলে তাকে মেরে তাড়িয়ে দিই, কিন্তু সে যে কে সেটা কিন্তু বুঝলে না কেউ। সবাই কি করে তাকে দূর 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 করে মারতে থাকে। হ্যাঁ, তো ভগবান সবার মধ্যেই বিরাজ করে, একদম ঠিক কথা। যে লিখেছো ভাই সে খুব ভালো কথা লিখেছো, একদম ঠিক লিখেছো। ভগবান সবার মধ্যে বিরাজ করে, এটা আমাদের বুঝতে হবে। আমরা তো মনুষ্যজাত, আমরা তো বুঝতে পারি না। আমরা সবসময় খালি আর কি বাইরের রূপটা দেখি, হ্যাঁ, ভেতরে রূপটা তো আমরা কেউ দেখি না। হ্যাঁ, যাকে যে খুব সুন্দর তার উপর খুব আমরা সুন্দর সুন্দর বলি, হ্যাঁ, তো সেটা তো আমরা ভুল করি। ভেতরে, সবার ভেতরে ভগবান বিরাজ করে, বিরাজ করে না এমন কোথাও নেই। ঈশ্বর যদি না থাকতো তাহলে দিন রাত্রির হতো না, এটা তো অনেকে বিশ্বাসই করে না। এখন কলিযুগ বলে এখন মানুষ বলে ভগবান কোথায়, ভগবান নেই। হ্যাঁ, এখন তো সব, এখন দেখি যা হচ্ছে দেশে, এখন মায়েরাও এখন বিড়ি সিগারেট খাচ্ছে, হ্যাঁ, যেটা আমরা আগে দেখিনি। এখন মায়েরাও বিড়ি সিগারেট খাচ্ছে, তাহলে ভগবান কোথায় নেই? তারা তো ভগবান বিশ্বাসই করে না। কিন্তু ভগবান আছে, সেকালেও ছিল, একালেও আছে, শুধু তাকে ডাকতে হবে ভক্তি ভরে, ভক্তি ভরে শুধু ডাকতে হবে। হ্যাঁ, কে লিখেছো? মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। একদম, মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের জন্য করিলাম কি, একদম ঠিক বলেছ। মানুষের জন্য আমরা এতটুকু, মানুষ যদি বিপদে পড়ে, পাশে ধরো রাস্তায় কেউ পড়ে গেছে, তাকে আমরা কেউ একটু সাহায্যের হাত বাড়িয়ে দিই না, যে এক গ্লাস জল কেউ এগিয়ে দিই না। ও পড়ে গেছে বাবা, এক্ষুনি পুলিশ কেস হবে, এক্ষুনি আমি ফেঁসে যাব, এই বলে সব মানুষ পাশ কাটিয়ে চলে যায়। একদম ঠিক বলেছ। কিন্তু এটা করলে তো হবে না, মানুষ মানুষের পাশে দাঁড়াতে হবে। মানুষ মানুষের পাশে যদি না দাঁড়ায় তাহলে কে দাঁড়াবে বলো? একটা একটা জিনিস দেখবে পাখিদের মধ্যে কিন্তু খুব ভাব, একটা কাক যদি কোথাও যদি সে যদি অসুস্থ হয়ে পড়ে, উঠতে পারছে না, দেখবে সব কাকেরা গোল করে তারা উড়ে আসে। কিন্তু আমাদের মানুষের মধ্যে দেখবে একজন মানুষ অসুস্থ যদি হয়ে যায় রাস্তায়, তাকে কেউ এগিয়ে আসে না হাতটা ধরার জন্য। কারণ ওই যে পুলিশে ফেঁসে যাবো, এই হবে সেই হবে। কিন্তু না, এটা একদম একদম ঠিক কথা না। তো সবাই সবার পাশে থাকাটা, মানুষ হয়ে মানুষের পাশে থাকাটাই হচ্ছে আমাদের ধর্ম, আমাদের কর্ম। রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে। মানুষ হইয়া জন্ম হইয়া মানুষের করিলাম কি, হরে কৃষ্ণ কৃষ্ণ। একদম, এটা তো সঠিক কথা বলেছ, যে লিখেছো একদম সঠিক কথা বলেছো। তো শুধু সবাইকে বলবো যে অন্তত মানুষের পাশে একটু দাঁড়িয়েও, হয়তো আমাদের সবার সমর্থ নেই, ক্ষমতা নেই, তবে যে যেটুকু দিয়ে পারো, যেটুকু পারো সেটুকু দিয়েই করার চেষ্টা করো, সেটা জানবে ভগবানকে সেবা করছো। তুমি যদি একটা বাচ্চার, অসহায় রাস্তার বাচ্চাকে যদি একটা লজেন্সও কিনে দাও, জানবে সে তুমি ভগবানের সেবা করছো, এই মনে করে করতেই পারো। কাউকে দুটো টাকা দিয়ে সাহায্য করতেই পারো। কেউ বিপদে রাস্তায় পড়ে, তার জন্য তুমি 5 মিনিট 10 মিনিট অপেক্ষা করে তার হাতটা ধরতেই পারো, তাকে একটু সেবা দিতেই পারো। তুমি মনে করো তুমি ভগবানের সেবা করছো, এটা মনে করে যদি করো, দেখবে সেটা তোমার ভগবানের সেবা হয়ে যাবে। ভগবানকে স্বয়ং আমাদের কাছে আসে? ভগবান স্বয়ং আমাদের কাছে আসে না, আমাদের তাকে ডাকতে হয়, তার সেবা করতে হয়। কি করে সেবা করি আমরা? তাকে ফুল ফল এইসব দিয়ে সেবা করি, কিন্তু তার ছাড়াও সেবা আছে। এই যে মানুষ, কুকুর, বিড়াল, পশু পাখি, এদেরকে দুমুঠো খেতে দেওয়া। এখন তো দেয়ই না, মানুষ ড্রেনে ভাত ফেলে দেয়, রাস্তাঘাটে কুকুরদেরকে মারে, বিড়ালকে মারে। কিন্তু না, সর্বদা ঈশ্বর সবার মাঝে বিরাজ করছে, কোথাও ঈশ্বর নেই এমন নয়। তো যদি একটু সেবা করতে পারো তাহলে ভগবানের সেবা হয়ে যাবে। ভগবানকে তুমি কোথায় পাবে? ভগবান মানুষের অন্তরেই আছে, পশু পাখি সব জীব জগতের মধ্যে ভগবানের বাস। এটা তো বিশ্বাসই করতে চায় না যে সমগ্র কুলেই ভগবান আছে। তো তোমাদেরকে একটা কথাই বলবো, সবাই সেবা করার হরে কৃষ্ণ, কলিযুগে কেউ হরে কৃষ্ণ নামটা কিন্তু করতে ভুলো না। মহানাম, এই কলিযুগে একটাই নাম, মহানাম হরে কৃষ্ণ। তো হরে কৃষ্ণ অন্তত অন্তত তুমি শোবার আগে অন্তত মনে মনে একবার হলেও জপ করো, তাতেই হবে। ভগবান বলেনি তুমি সর্বকাজ ছেড়ে দিয়ে আমাকে দিনরাত ডাকো, আমাকে দিনরাতে করো না। সংসার, ধর্ম, কর্ম সব আমাদের আছে, তো সেগুলো করেই তুমি তাকে ডাকো, তাকে সেবা করো, দেখবে তুমি তাকে ঠিক সাড়া পাবে। ভগবান কিন্তু বিরাজ করে, ভগবান নেই কথাটা বলা ভুল, ভগবান আছে, আজও আছেন। হ্যাঁ, তো একটা কথাই বলবো তোমাদেরকে, হরে কৃষ্ণ হরে নাম, হরি নাম করতে কেউ ভুলো না, হরি নাম সংকীর্তন করো। আমি সবাইকে বলবো হরিনাম জপ করো, কলিযুগে একটাই নাম হরিনাম, মহানাম। তো রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে। কে কোথা থেকে দেখছো? রাধে রাধে, রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে। গোপাল গোবিন্দ রাধা মাধব, গোপাল গোবিন্দ রাধা মাধব, রাধে রাধে। আমার গপুকে কেমন লাগছে? রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে। তোমরা যদি একটু কমেন্ট করে জানাও তাহলে খুব ভালো লাগবে। রাধে রাধে বন্ধুরা, কেমন লাগছে? রাধে রাধে। যখন মায়ের পেটে ছিলাম তখন ভগবানকে বলেছিলাম আমাকে ভবে পাঠাইয়া দাও, তোমার নাম নেব। আমরা সবাই ভুলে গেছি। একদম ঠিক বলেছ। যখন মায়ের গর্ভে থাকি আমরা, তখন কিন্তু দুটো হাত কিন্তু গর্ভের উপরে, গর্ভে যখন থাকি দুটো হাত কিন্তু থাকে মাথার উপর পাশ দিয়ে, শুধু বলি ভগবান আমাকে পৃথিবীর বুকে পাঠিয়ে দাও, আমি ওখানে গিয়ে তোমার নাম জপ করব, ভগবান আমাকে পৃথিবীতে পাঠিয়ে দাও। যখন আমাদের ভূমিষ্ঠ হয়ে যায় বসুমাতার কোলে, তখন কিন্তু আমাদের আর মনে থাকে না। তখন আমরা কি করি, যখন আস্তে আস্তে ধীরে ধীরে বড় হই তখন কিন্তু ভুলে যাই, ভুলে গিয়ে ওই নাম জপ আর করি না। তখন জীবনটা আমরা আনন্দ উপভোগ করি, কিন্তু এই আনন্দ ক্ষণিকের আনন্দ। আবার আনন্দ হবার যখন আর কি বয়সটা হয়ে যায়, 50-52 হয়ে যায়, তখন দেখবে আবার মানুষ ঈশ্বরমুখী হন। কিন্তু আমি বলি কি, একদম ওরকম না করে ওই 50-52 বছর পরে বা 55-60 বছর বয়স এসে, তখন এসে, তাও এখন মানুষ করে না, 55-60 বছর বয়সে এসেও এখন মানুষ করে না। এখন মানুষ বিশ্বাসই করতে চায় না ভগবান আছে বলে, তারা একদম খিল্লি দেয়, কেউ কেউ হাসে, কেউ কেউ ভগবানকে অনেক কটু কথা বলে। কিন্তু না, ভগবান আছেন, আমরা বলে আসি তোমার নাম গান করব, কিন্তু নাম আমরা কেউ করি না আর। এসে তখন আমরা জীবনটাকে উপভোগ করি, আবার যাই, কেউ কেউ আবার যায় 55-60 বছর যখন বয়স হয় তখন আবার হয়তোবা কেউ কেউ ধর্ম কর্মতে মন দেয়। হ্যাঁ, তো ঠিকই লিখেছো যে লিখেছো, খুব ভালো কথা লিখেছো।
যে যখন মায়ের পেটে ছিলাম তখন আমরা ভগবানকে বলেছিলাম আমাকে ভবে পাঠিয়ে দাও, তোমার নাম নেব। আমরা সবাই ভুলে গেছি। একদম রাইট কথা বলেছ। রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে, রাধে রাধে, গোপাল গোবিন্দ রাধা মাধব, রাধে রাধে। তোমরা কমেন্ট করো, রাধে রাধে, রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে, গোপাল গোবিন্দ রাধা মাধব, রাধে রাধে। তো হরিনাম জপ করো, অন্তত রাত্রে শুয়েও হলো একবার হলো তোমরা হরিনাম জপ করো, মনে মনে জপ করো, তাতেই ভগবান বৈকুণ্ঠ বসে শুনতে পাবেন। রাধে রাধে বন্ধুরা, নিজে খুব সাচ্চা, খুব সাচ্চা মনের মানুষ হয়েও, মানুষের বিপদে দাঁড়িয়েও, পশু পাখিকে একটু ভালোবেসো, দেখবে ভগবান তোমাদের পাশে থাকবে। তুমি দেখবে ভগবান তোমাদের পাশে থাকবে। রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে, রাধে রাধে, গোপাল গোবিন্দ রাধা মাধব, রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে। তো গোপালকে কেমন লাগছে? রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে, রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে, গোপাল গোবিন্দ রাধা মাধব, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে, রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে। তো এবার যে কথা বলছিলাম সেটা হচ্ছে যে কলিযুগেতে দেশের অবস্থা খুবই খারাপ, কলিতে দেশের অবস্থা খুবই খারাপ। মানুষ মানুষকে বিশ্বাস করে না, মানুষ মানুষকে সম্মান করে না। আজকাল তো ছোট ছোট ছেলেমেয়েরাও বড়দেরকে সম্মান করে না। হ্যাঁ, তো কেউ কাউকে দেখে সম্মান করে না। কিন্তু একটা সময় ছিল যখন মানে কলির বেশ আরও বছর 20 আগের কথা বলি, তখন মানুষ মানুষের ভালোবাসা ছিল, বাচ্চারা ভয় পেত। এখন তো বাচ্চারাও বড়দেরকে ভয় পায় না। হ্যাঁ, ভগবানের নাম গান হয় না, যদিও কোথাও হয় কে মানুষ যায় না, ঘরে বসেই শুনতে পেলেই হলো। এখন আর সেই ভক্তবৃন্দদেরকে আর দেখা যায় না। কেন যে মানুষ এরকম হয়ে গেছে জানি না। তবে মানুষকে বলবো, প্রতিটা মানুষকেই বলবো যে মহানাম জপ করো। মহানাম জপ করলে সর্ববাধা কিন্তু দূর হয়ে যাবে। আমরা কিন্তু ভুগি আমাদের নিজেদের দোষে, আমাদের নিজেদের দোষেই কিন্তু আমরা কর্মফল ভোগ করি, কর্মভোগ করি। হ্যাঁ, তো সেইটাই একটু একটু বন্ধ করলাম, আমার পা দুটো ধরে গেছে, ঠান্ডাতে বসে আছি তো, তো পা দুটো ধরে গেছে।
রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে, রাধে রাধে। তো এবার যে কথা বলছিলাম, কলিযুগের মহানাম হচ্ছে হরে কৃষ্ণ নাম। তো এটাই কেউ আমরা এখন করি না। কেন করি না? আমাদের সময় নেই। হ্যাঁ, সবাই পড়াশোনায় ব্যস্ত, অফিসে ব্যস্ত, কেউ আর সময় পাই না ঈশ্বরকে ডাকার জন্য। কিন্তু ঈশ্বর বলেনি সব কাজ ফেলে রেখে তুমি শুধুই আমাকে ডাকো, শুধুই আমাকে ধ্যান করো, আমাকে জপ করো, কথা কিন্তু বলেনি। কর্মই হচ্ছে প্রথম ধর্ম। কর্মর পরে তারপরে তো অবসর সময় আমরা সবাই পাই না, সবাই আমরা অবসর সময় একটু হলেও পাই। কিন্তু সেই অবসর সময় বেশি না, রাত্রে শোবার সময় যদি মহামন্ত্রটা জপ করে শোও না, তাতেও কাজ দেবে, মনটা অনেক শান্তি হবে। তুমি মন থেকে হরে কৃষ্ণ নাম করে দেখো, শোবার সময় যখন তুমি শুতে যাচ্ছ তখন তুমি করে দেখো, বেশি না, মন থেকে তাকে ডেকে দেখো, মনটা দেখবে পুরো হালকা হয়ে গেছে, ভীষণ ভালো লাগবে। সকালে উঠে দেখবে তোমার মনটা ভীষণ ভালো হয়ে গেছে। এটা করে দেখো। আরেকটা কথা হচ্ছে, কৃষ্ণ নাম জপ করলে আমরা তো অনেক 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 ভুল কাজ করে ফেলি, করি না তো তা নয়। যেমন একটা পিঁপড়েও তোমার পায়ের তলে, আমার সেটাও তো পাপ না। তো কৃষ্ণ নাম জপ করো, সব বাধা বিপত্তি কেটে যাবে। একটাই নাম কলিযুগে কৃষ্ণ নাম, এটাই আছে বেঁচে। কলিযুগে একটাই নাম। এই যুগেতে দান ধানের থেকেও এই নাম হচ্ছে সর্বপ্রথম। নাম গান, নাম যত মুখে করবে তত তুমি কিন্তু তোমার ভবিষ্যতের পথে আরো ভালো হবে, এগিয়ে যাবে। নামটা তোমায় করতে হবে, নামটা কিন্তু তোমাকে করতে হবে। শুধু একটা রাস্তা থেকে দেখলাম ওই ঠাকুরের একটু উপর মানে একটু মানে কোনো মতো কপাল থেকে ছুঁয়ে একটু নমস্কার করে নিলে এরকম না, তুমি নাম জপটা করো। রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে। শুভ নববর্ষ দিদি, নমস্কার দিদি। হ্যাঁ, শুভ নববর্ষ তোমাকেও। আপনাকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন সব সময়। হ্যাঁ, আপনিও ভালো থাকবেন। রাধে রাধে। আমার খুব ভালো লাগলো তোমাদের সঙ্গে কথা বলতে পারছি আমি, তোমরা আমার লাইভটা দেখছো, আমার ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। এটা সব গোপালের দয়াতে, অবশ্য গোপালের জন্যই সবার সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে। নাহলে আমি কে? আমি তো নগণ্য একটা সাধারণ মানুষ। গোপুর ইচ্ছাতেই সমস্ত কিছু। তো তার জন্যই আমি সবাই তোমাদেরকে পেয়েছি, গোপালের জন্যই আমি তোমাদেরকে পেয়েছি। রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে, রাধে রাধে। তো এবার কথা হচ্ছে, একে তো কলিযুগ, কলিযুগে মানুষ তো সবসময় আমার পাপ কাজে পাপ কর্মে লিপ্ত থাকি। কীরকমভাবে? পরচর্চা, পরনিন্দা এগুলোই বেশি করি। তো এগুলো না করে একটু যদি হরে কৃষ্ণ নাম করা যায়, তাহলে হয়তোবা অনেকটা কাজের লাভ হয়। হরে কৃষ্ণ নামের মতন আর কোনো নাম নেই। হরে কৃষ্ণ হচ্ছে মহামন্ত্র, জপ করে দেখো না, মহামন্ত্র। রাধে রাধে বন্ধুরা, আশা রাখি সবাই মহামন্ত্র একবার হলেও জপ করবে, একবার হলেও জপ করবে। আমি এইটুকু আশা রাখি তোমাদের কাছে। তোমরা হরিনামটা অন্তত রাত্রে শোবার সময় মনে মনে হলো একবার গোপালকে তোমরা ডাকবে, হরে কৃষ্ণ নাম জপ করবে। আশা রাখি তোমাদের সমস্ত দিকে বাধা বিপত্তি কেটে গিয়ে তোমাদের ভালো হবে, তোমাদের মনটাও ভালো থাকবে। রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে। গোপাল গোবিন্দ রাধা মাধব, রাধে রাধে। কে কোথা থেকে দেখছো? রাধে রাধে, রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে, রাধে রাধে। আশা করি সবাই খুব ভালো আছো। রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে বন্ধুরা। এবার বলি কলিযুগের কথা। সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ, কলিযুগ। তো আমরা তো এখন কলিযুগে আছি। তো কলিযুগেতে সবই ভ্রষ্টাচার, সবই হিংসা, পাপ, মোহ, লোভ, এগুলো নিয়েই কলির বাস। কলিতে ভগবানকে পাওয়া খুব সোজা, খুব সোজা হবে কলিতে ভগবানকে পাওয়া। আর দেখবে কলিযুগে সাধু সন্ন্যাসী শুধু অনেক পাবে, কিন্তু ভণ্ড পাবে বেশি, ভণ্ড পাবে বেশি। সাধু সন্ত অনেক পাবে, কিন্তু ভণ্ড পাবে বেশি। তো আমরা কি করি, কিছু বিপদে পড়লেই সেই সাধুদের কাছে আমরা দৌড়াই বা সেই তান্ত্রিকের কাছে আমরা দৌড়াই। কিন্তু সেটা না করে আমাদের বাড়ির সামনে তো মা কালী আছে, মহাদেব আছে, তার মন্দিরে গিয়ে মনপ্রাণে যদি ডাকি, তারাই কিন্তু আমাদের উদ্ধার করতে পারবে। আবার আজকাল হয়েছে আমাদের হিন্দু সনাতনী ধর্ম ছেড়ে অনেকে আবার আর এক ধর্মে চলে যাচ্ছে। আমি তো মনে করি আমি সনাতন ধর্মে জন্মগ্রহণ করেছি, হিন্দু ধর্মে জন্মগ্রহণ করেছি, তাহলে আমার হিন্দু ধর্মের নাম গান হরে কৃষ্ণ নামটাই আমরা জপ করব। কিন্তু এখন দেখছি মানুষ সেসব ছেড়ে দিয়ে আবার কোথায় পরম পিতা কী হয়েছে সেসব দিকে। ভগবান তো একজনই, কিন্তু আমি তো পরম পিতার গুরুতে, পরম পিতার তো জন্ম নিইনি, আমি তো জন্মগ্রহণ করেছি আমি হিন্দু ধর্মে। হ্যাঁ, হিন্দু ধর্মেই আমি নাম জপ করব। কি যে হয়েছে আজকাল মতিভ্রম, হরে কৃষ্ণ নাম করতে চায় না মানুষ। হরে কৃষ্ণ নামে খুব কষ্ট হরিনাম নিতে। হরিনাম ছাড়া আর সব কিছু ঠিক আছে, হরিনাম জপ করতে খুব কষ্ট। হরিনাম জপ করতে পারে না, হরিনাম জপ করতে খুব কষ্ট। রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে। তো এবার কথা হচ্ছে কলি যুগে আমরা কি করলে ভালো থাকবো? কলি যুগে ভালো থাকতে গেলে নিজেকে নিয়ম নিষ্ঠা কিছু মানবে, হরে কৃষ্ণ নাম জপ করবে, ঠাকুর দেবতা মনে ভক্তি রাখবে। কলিযুগে ভালো থাকার একটাই পথ, হরে কৃষ্ণ হরে রাম। তো এই হরিনাম জপ করো, দেখবে, সবাই খুব ভালো থাকবে। জানি না আমার কথা তোমাদের কেমন লাগছে, ভালো লাগছে কিনা সেটাও জানি না। আমি তো অত ভালো গুছিয়ে কথা বলতে পারি না, তবুও বলছি, জানি না তোমাদের কেমন লাগছে। তো আমার পাশে থেকো তোমরা। রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে। আমি এখানেই লাইভটা শেষ করলাম। রাধে রাধে।